আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্ট তো আমাদের 2 দিন পরে আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন আসলে আমাদের সবচেয়ে বেশি এতদিন যা পড়ার পড়ে ফেলছি ভাইয়া, মানে যত কিছু পড়াশোনা করার সবই কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের টার্গেট হবে যে যা পড়ছে সেটাকে আলটিমেটলি আউটপুট দিয়ে আসা। এটা যদি আমরা না দিতে পারি তাহলে আর আমাদের কোনো লাভ হচ্ছে না ভাইয়া। এই আউটপুটটা দেওয়ার জন্য এক্সাম হলে আমার নিজের অভিজ্ঞতাটা আমি শেয়ার করতে আসছি। আমি চাই যে আমার অভিজ্ঞতা থেকে তুমি কিছু শিখো, কারণ আমি মানে মেডিকেলের জন্য খুব বেশি নার্ভাস থাকার কারণ ছিল না। কারণ হলো যে আমি কিন্তু মেডিকেলের জন্য শেষ সময় এসে প্রস্তুতি শুরু করছিলাম। তোমাদেরকে আগে আমি আমার জার্নির কথা বলছিলাম, এবং আমি কিন্তু ওই মানে আমি যেই 12 দিন মানে একদম মেডিকেল ডেডিকেটেড প্রস্তুতি নিছি, ওই 12 দিন আমার ঘুম খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেছিল। এমন প্রস্তুতি নিয়েছিলাম আমি। আমি কখন ঘুমাতাম, কখন খাইতাম, কখন কি করতাম আমি নিজেও জানতাম না। আমার এরকম অবস্থা ছিল। মানে আমার এমনও হয়েছে যে ধরো আমাদের বাসায় কোনো মেহমান ঢুকছে, শুধু তাদের সাথে প্রথমে এই কথাটুকু মানে সালাম দিয়ে কথাটুকু বলা ছাড়া আমার আর কোনো টাইমে দেওয়া, মানে আমার কি হয়েছিল ধরো সবাই কথা বলতেছে, এমনও সময় গেছে যে আমার এখনো মনে আছে আমার ওই যে তোমার হলো যে ওই যে ইয়া থাকে না, মানে এখন তো তোমরা অনেক স্মার্ট হয়ে গেছো, কিচেন বলো, তো কিচেনে গিয়ে আমার পড়া লাগতো। এমনও আছে যখন আমাদের বাসায় অনেক মেহমান থাকতো, ওই টাইমটাকে আমি এতটা গুরুত্ব দিয়ে পড়াশোনা করছিলাম। তো ওই যে ওই সময়টার কথা এখন ভাবলে আসলে নস্টালজিক হয়ে যাওয়া লাগে আসলে। তো ওই যে এক্সাম হলে আমি আমার এক্সাম হলের কিছু স্ট্র্যাটেজি মানে কিছু জিনিস আমি ভুল করছিলাম। আমি চাই তুমি আমার এই ভুল থেকে কিছু শিখো। আমি কি সফলতা অর্জন করি কি না অর্জন করি সেটা বড় কথা না, তুমি আমার ভুল থেকে তুমি কিছু শিখো, তুমি এখান থেকে সতর্ক হও, আমি এটা চাই। কারণ তোমরা আমার নিজের ছোট ভাই বোনের মতো। কারণ তোমরা মানে আমার কিন্তু নিজেরও ছোট ভাই কিন্তু পরীক্ষার্থী আছে, ওকে আমি যা গাইড করি তোমাদেরকেও আমি তাই করবো। কারণ কি? কারণ হলো যে একেবারে একেবারে তোমরা সবাই আমার নিজের ভাইয়ের মতো, নিজের ভাইয়ের মতো তোমাদের একজন বড় ভাই হিসাবে আমি সেই জিনিসগুলো তোমাকে আমি একটু বুঝাই দিব, ঠিক আছে? এখন কথা হলো যে আসো একদম বেসিক থেকে বলি। আমি পরীক্ষার হলে যাওয়ার আগে সবচেয়ে বড় যে আগের রাতে আমি একটু ঘুমাই নাই, সারা রাত পড়ছি। কারণ আমি তো অল্প সময়ের জন্য প্রস্তুতি নিয়েছি, আমার পড়া অনেক বাকি ছিল। আমি বায়োলজি সব চ্যাপ্টার পড়লেও আমি রিভিশন দিতে পারি নাই। এটা আমার প্যানিক করার একটা অন্যতম কারণ। আমি পরীক্ষার আগে 12 দিন প্রস্তুতি নিয়ে আমি যখন পরীক্ষার আগের রাতে বসছি, আমি এখন দেখতেছি আমি রিভিশন ঠিক মতো দিতে পারি নাই। আগের দিন বিকাল থেকে আমি ভাগ করে নিয়েছিলাম যে রিভিশন এইভাবে দিব এইভাবে দিব, কিন্তু মিলাই উঠতে পারি নাই। পরে আমি না রাতের বেলা মনে মনে ভাবতেছি আমি যদি চান্স না পাই এই 12টা দিন আমার নষ্ট হয়ে গেছে, তা না হলে তো আমি তো ওইখানে ভার্সিটি প্রস্তুতি নিতে পারতাম 12 দিন। তাহলে কারণ তোমরা দেখো যে মেডিকেল এক্সামের সাথে ভার্সিটি প্রস্তুতি একটা ভালো গ্যাপ থাকে। তো আমি তো এখন খুব ভয় পেয়ে গেছি যে এই 12টা দিন, এটা আমার প্যানিক করার একটা অন্যতম কারণ। দ্বিতীয় কি ছিল, এগুলা ভাবা কিন্তু পরীক্ষার আগের দিনের জন্য ভুল। দ্বিতীয় যে জিনিসটা ছিল, আমি কি করছি, মেডিকেল, যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা, আমি মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন, আগের রাতে আমি কি করছি, আমি সব পড়া যেহেতু শেষ করতে পারিনি, আরো বেশি প্যানিক করা শুরু করছি। আমি ফজরের নামাজ পর্যন্ত শুধু পড়েই গেছি, অথচ কি হওয়া উচিত ছিল, আমি 12টা বাজে শুয়ে যাওয়া, ফজরের নামাজের সময় উঠা বা তাহাজ্জুদের নামাজের সময় উঠা, তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে পরীক্ষা হলে যাওয়া, মানে নিজে নিজে একটু সময় দেওয়া, তারপর পরীক্ষা হলে যাওয়া, এটাই তো হওয়া উচিত ছিল। আমি না করে ফজরের নামাজ পর্যন্ত পড়ে ঘুমাইছি 1 ঘন্টা, ঘুমাই আমার আম্মা, আমার এখনো মনে আছে, আমার আম্মা পরোটা বানাইছিল, উঠাই আমার পরোটা খাওয়াইছিল, পরোটা খাওয়াই আবার আমি 2 ঘন্টা পড়ছি, মানে 1 ঘন্টা 6টা থেকে 7টা নাকি 5:30 থেকে 6:30, 1 ঘন্টা ঘুমিয়ে আমি মেডিকেল এক্সাম দিতে গেছি। আমি মেডিকেলে পরীক্ষার হলে ঢুকার সময় আমি বুঝতে পারতেছিলাম আমার মাথা চক্কর দিতেছে। মানে এটা একটা বড় রিজন যে তুমি যদি ভালো মতো না ঘুমাও পরীক্ষার হলে যাওয়ার আগে অ্যাটলিস্ট ভাইয়া 3 ঘন্টা, অ্যাটলিস্ট ভাই 4 ঘন্টা 5 ঘন্টা, তোমার ঘুম আসতেছে না, তুমি চোখ বন্ধ করে থাকো, কিন্তু তাও তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাতে তোমাকে ভালো মতো ঘুমাতে হবে। আমার অ্যাডমিশন জার্নি থেকে তোমার জন্য শিক্ষা। আমি পরীক্ষার হলে গিয়ে মানে আমার কাছে মনে হচ্ছে আমার মাথা ঘুরতেছে, আর সহজ জিনিস আমার কাছে কেন জানি এলোমেলো লাগতেছে। দেখো আমি কিন্তু পরীক্ষা খুবই ভালো দিয়েছি, আমার কিন্তু মার্ক 74.5 আসার কথা ছিল আমরা যখন অ্যান্সার মিলেছিলাম, কিন্তু আমাদের বেলায় তো আমি বললামই যে আসলে মেডিকেল অ্যাডমিশনের ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত 2টা বছর থাকে, একটা মনে হয় 2016 থেকে 17 সেশন, আর একটা ছিল 2020 থেকে 21 সেশন। তো ওই সেশন মানে একটা সেশন হলাম আমার 20-21 সেশন। তো এই যে এই সেশনটাতে তো তোমার মানে অনেক ধরনের অঘটন অনেক কিছুই হয়েছে মেডিকেল অ্যাডমিশনে। তো এই জায়গাতে আমার যেটা হয়েছিল, আমি 74.5 পাবো আমি বাসায় এসে মিলাইছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি আরো এমন এমন এমসিকিউ যেগুলো আমি মানে পরীক্ষা হলে মাথা শুধু আমার ঘুরতেছিল, এখানে পরীক্ষা হলে মাথা ঘুরলে এখন কি করণীয় ছিল আমার, যেটা আমি আমার বলি, আমার মানে আমার সামনে তোমার হলো যে একটা ছেলে বসছে আর এই সাইডে সুন্দর একটা মেয়ে বসছিল। তো পরীক্ষার হলে তুমি খুব স্বাভাবিক বিষয়, মানে সুন্দর যখন মেয়ে মেয়ে থাকবে, এটা খুবই নর্মাল বিষয় যে তোমার পরীক্ষার হলে তোমার কাছে মনে হবে যে ইস আমি এখন ভাবসাব নিব, আমি একটু ইয়া করব। ভাইয়া আবারও বলতেছে, ছেলে হও বা মেয়ে হও, আশেপাশে কে সুন্দরী আছে, কে কি আছে, কে না আছে, বিশ্ব সুন্দরী কেউ থাকলেও তাকেও তোমার গুনার অ্যাডমিশন হলে সময় নাই ভাইয়া। আমার এইখানে একটা লেসন ছিল যে আমার আশেপাশে মানে আমার সামনে যে ছেলেটা আছে, আমার পাশে যে ছেলেটা আছে, এদের কাছে অনেক আনন্দিত লাগতেছিল বিষয়টা, কারণ মানে ওদের মধ্যে যাই দেখো যে অনেকে হয়তো বা মেডিকেলে প্রস্তুতি নিয়ে আসছে, কিন্তু তাদের এই মোমেন্টে তারা কি টার্গেট, মানে ওই মেয়েটার সামনে কিভাবে ভাব নিবে, তোমার হচ্ছে কতগুলা পারে, পরীক্ষার হলে ঢুকার আগে কিন্তু অনেক কথাবার্তা বলে। কিন্তু আমার যেটা টার্গেট ছিল যে আমি পুরো নিস্তব্ধ, আমি পুরো মাথায় হেড ডাউন করে বসেছিলাম। এটা তোমাদের জন্য একটা শিক্ষা, তুমি পরীক্ষার হলে আশেপাশে না তাকিয়ে হেড ডাউন করে বসে থাকো। হেড ডাউন করে বসে বসে আমি দুরূদ পাঠ করতেছিলাম, আমাদের ধর্ম যারা আমাদের মুসলিম আছে তোমরা দুরূদ পাঠ করতেছিলাম বারবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেটাকে ইস্তেগফার বলে, আমি এটা পড়তেছিলাম। কারণ আমার যেটা দরকার ছিল যে আমার ভয়টা কাটানো, কারণ আমার ফার্স্ট পরীক্ষা ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা, যার কারণে আমার ভয়টা কাটানো খুব দরকার ছিল। তো সেই ভয়টা কাটানোর জন্যই আমি বারবার ইস্তেগফার পাঠ করা আর হলো দুরূদ পাঠ করতেছিলাম। এটা আমাকে অনেক বেশি টেনশন রিলিফ করতেছিল পরীক্ষার হলে আধা ঘন্টা আগে যখন ঢুকছিলাম।
তো ওই আধা ঘন্টার মধ্যে বাকিরা নিজেরা নিজেরা কথা বলতেছিল, এটা করতেছিল। অনেকে তো নিজের পরীক্ষার হলে মানে এমনও হয় যে নিজের লেখা বাদ দিয়ে আরেকজনের হেল্প করার জন্য ব্যস্ত থাকে ওই মেয়েটার জন্য। তো এই জিনিসগুলো করা যাবে না, বুঝতে পারছো ভাইয়া? তোমাদের লাইফের লেসন কিন্তু এটাই যে হেড ডাউন করে বসে থাকবা। হেড ডাউন করে বসে থেকে তারপরে তোমার কি, যখন তোমার কাছে পরীক্ষা প্রশ্ন দিবে, পরীক্ষা শুরু হবে, খুব সুন্দর করে রোলটা, আমি এটা খুবই সতর্কতার সাথে ফিল আপ করতাম। রোল জিনিসটা ভালো মতো ফিল আপ করতে হয়। আর একটা জিনিস হলো তোমার হলো যে একদম একদম যেই জিনিসটা দরকার, এটা আসলে তোমার সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হলো কি, সেটা হলো রোল রেজিস্ট্রেশন, এগুলো ফিল আপ করে তোমাকে একদম নিশ্চিত হওয়া। কারণ পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে যেন তোমার এরকম মনে না হয় যে এটা আমার অনেকেরই প্যানিক দেয় যে আমি রোলটা ঠিকমতো ফিল আপ করছি কিনা, এইটা যেন একবারও না মনে হয়। তোমাকে যেহেতু আঁকে দিচ্ছে, তুমি ওইটা নিশ্চিত করো, তুমি অন্যদের সাথে কথা বলতে যাবা কেন ভাইয়া? তোমাকে অ্যাডমিশন হলে ভাইয়া কেউ কেউ কারো বন্ধু না ভাইয়া, মনে রাখবা, কেউ কারো বন্ধু না। ওই যে যারা বোকা, ওই ওরাই যে আশেপাশে কে সুন্দর ছেলে আসছে, কোন স্মার্ট মেয়ে আসছে, কোন সুন্দরী মেয়ে আসছে, কোন স্মার্ট ছেলে আসছে, ওগুলা দেখে ওদেরকে হেল্প করার কথা চিন্তা করে, ওদের সামনে ভাব নেওয়ার চিন্তা করে, নিজের সকল কিছু বিসর্জন দেওয়ার চিন্তা করে। এরা হলো সবচেয়ে বোকার সাগরে হাবুডুবু খাচ্ছে। অ্যাডমিশন হলে কেউ কারো বন্ধু না ভাইয়া, মনে রাখবা। তোমার অ্যাডমিশন হলে ঢুকার 1 মিনিট আগ পর্যন্ত তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে বেস্ট ফ্রেন্ড থাকে, কিন্তু অ্যাডমিশন হলে গিয়ে কারণ ওই সুযোগটা নাই ভাইয়া। তোমাকে যদি সাইলেন্ট এক্সপেল করে দেয় তুমি কি করবা? তুমি কি করবা ভাইয়া? এটা হলো তোমার ক্যারিয়ারের জন্য সবচেয়ে একটা বিশাল একটা কি বলো তো ভাইয়া স্টেজ। এইখানের মধ্যে তো কেউ কারোর জন্য স্যাক্রিফাইস করার মতো না ভাইয়া। আমি কিন্তু কাউকে মানে বলতেছি না যে তুমি তোমার বন্ধুর সাথে সম্পর্ক ত্যাগ করে, এমন না বিষয়টা। আমি বলতেছি যে এক্সাম হলে আমাদের নিজেদের কথা ভাবা লাগবে, আমাদের নিজেদের কথা চিন্তা করা লাগবে। আমি এমনও শুনছি এক্সাম হলে ঢুকার আগ পর্যন্ত বেস্ট ফ্রেন্ড গলায় গলায় হাত, এক্সাম হলে ঢুকে চিনেই না। বহুত গল্প আছে, এগুলা থেকে ভাইয়া শিক্ষা নিতে হবে, ঠিক আছে? তাই নিজেকে কি করতে হবে, ওইভাবে চিন্তাশীল বানাতে হবে। এটা একটা জিনিস। এখন আসলে চিন্তাশীলের চাইতে এই জিনিসগুলো একটু শিখে মানে মেনে মানে মাথায় নিয়ে যাও। এরপরে হলো যে পরীক্ষা হলে আমি যখন দেখলাম যে 22 মিনিটের মধ্যে আমি মনে হয় 50টার মতো এমসিকিউ দাগাই ফেলছিলাম এক ধাপে, তো আমার কাছে না কনফিডেন্স অনেক বেড়ে গেছিলো। আমি তো ধরে মোটামুটি ভার্সিটি প্রস্তুতি, তো আমার জন্য ফিজিক্সটা দেখানো অনেক ইজি ছিল, আর আমার জন্য কেমিস্ট্রিটা দেখানো অনেক ইজি ছিল। আমার জন্য বায়োলজি আর আমার আইকিউটাতে আমি খুব মানে জিকে যেটা ছিল আমাদের সময়, বায়োলজি আর জিকের জন্য আমি খুব প্যারা খাচ্ছিলাম। তো আস্তে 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 আমি প্রায় মনে হয় 84টা না 85টা দাগাইছি সব মিলে। কিন্তু আমার যেটা সবচেয়ে বড় ভুল ছিল না, আমি না পরীক্ষার হলে যখনই প্যানিক করতাম আমি না পানি খাই নাই, আমার পানি নেই নাই। আমার অ্যাডমিশন জার্নিতে একটা বড় ভুল যে পরীক্ষা হলে পানি না নিয়ে যাওয়া। পরীক্ষার হলে ঢুকার আগে তুমি চকলেট নিবা, মিষ্টি জিনিস, মিষ্টি খেয়ে ঢুকবা ভাইয়া। চকলেট একটা মুখে নিয়ে ঢুকবা, মিষ্টি, একেবারে মিষ্টি চকলেট নিয়ে ঢুকবা, অথবা একটা পিনাট বার রাখবা, পিনাট বার খোলা রাখবা, যাতে তুমি পরীক্ষা হলে মাঝখানে কামড় দিয়ে খাইতে পারো ভাইয়া।
এমন কিছু জিনিস রাখবা যাতে তোমার ব্রেনের মধ্যে কি হয় বলতো, ওই যে আমরা কথায় আছে না যে গ্লুকোজ যেন আমাদেরকে কি করতে পারে বলতো ভাইয়া, ব্রেনের মধ্যে যে কাজ করতে পারে, এই সুযোগটা রাখবা ভাইয়া। পানি খাবা ভাইয়া, প্যানিক করলে নিঃশ্বাস নিবা। আমি এই জিনিসগুলো করি নাই ভাইয়া, এগুলা হলো ভুল। এগুলা করলে দেখতেছে পরীক্ষা আমার আরও টেনশন রিলিফ হইতো, আমি আরও বেশি এমসিকিউ দাগায় আসতে পারতাম। মেডিকেল অ্যাডমিশনে যত বেশি এমসিকিউ দাগাবা তোমার জন্য, হয়তো অনেকে এখানে অনেকগুলো মতামত আছে ভাইয়া, কিন্তু আমি বলবো যে শিওর হয়ে যদি তুমি ভালো পরিমাণ এমসিকিউ দাগাও তাহলে 50-50 গুলো দাগাবা, 50-50 বাইরে কোনো কিছু দাগানোর দরকার নেই। বাট তুমি যদি অল্প দাগাও তাহলে ভাই আমি বলবো যে 25% মানে তিনটা এমসিকিউ নিয়ে, তিনটা অপশন নিয়ে যেগুলো সুন্দর সেগুলোও দাগাও ভাইয়া। কারণ মেডিকেল অ্যাডমিশনে যেহেতু 1 ঘন্টা 15 মিনিট পাচ্ছ, সময় ভালো পাচ্ছ ভাইয়া, ঠান্ডা মাথায় পরীক্ষাটা দাও, নিজের সবটুকু দিয়ে আসতে হবে। কারণ এইখানের মধ্যে ভাইয়া অনেকটা কি হয়, এটা হলো আমাদের আবেগের একটা জায়গা। আমরা কিন্তু প্রফেশনাল লাইফে আমরা মেডিকেলে যে পরিমাণ আবেগ দেই ওই পরিমাণ প্রফেশনাল লাইফে কতটুকু সুযোগ থাকে এটা তোমরা সামনে আসলে বুঝতে পারবা। আমি তোমাদেরকে ছোট করতেছি না, বাট আমি তোমাকে এখানে এইটা আশা করতেছি, তোমার যদি আল্লাহ না করুক আশানুরূপ পরীক্ষা না হয় বা রেজাল্ট আশানুরূপ না আসে, হতাশ হবা না ভাইয়া। অনেকে অনেকে অনেক ভুলভাল ডিসিশন নেয়, এগুলো নেওয়ার কিছু না ভাইয়া। মেডিকেল অ্যাডমিশন লাইফের সব না ভাইয়া, মেডিকেল অ্যাডমিশন লাইফের একটা আবেগ, বাট সব কিছু না ভাইয়া। মেডিকেল এক্সাম বা মেডিকেলের পরীক্ষার মানে মেডিকেল স্টুডেন্টের চাইতে অনেক অনেক ভার্সিটিকে আমি অহরহ দিতে পারবো, সফলতার দিক থেকে অনেক আগায় আছে। মেডিকেলকে আমি ছোট করতেছি না, আমি তোমাকে অনুপ্রাণিত করতেছি যাতে কোনো ধরনের মেডিকেলের রেজাল্টের উপর কোনো ইফেক্ট না পড়ে তোমার উপর। এবং তোমাদেরকে আমি বলি, মেডিকেল এক্সামের পরে তোমাদের হাতে এগ্রি হলো সবচেয়ে বড় একটা সুযোগ। এই তোমাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের কিন্তু এই কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 4.0, যেখানে আমি থাকবো, তোমাদের আশিক ভাইয়া থাকবে, তোমাদের ওয়ান শট খ্যাত আশিক ভাইয়া থাকবে, তোমাদের নাইমুর ভাইয়া থাকবে, তোমাদের রাকিব ভাইয়া থাকবে, তোমাদের সত্য ভাইয়া থাকবে। তোমরা সবার কম বেশি ক্লাস করছো, কারণ অনলাইনে নাইমুর ভাই এই আশিক ভাইয়ের ক্লাস করেন এমন কেউ নাই। আমার তোমরা হয়তো বা এসএসসি 25-এ ইয়া থেকে চিনো না, নাইমুর ভাইয়া তোমরা ক্যাম্প শটের অর্গানিকটা মনে হয় অনেক বেশি করছো। তারপরে যা রাকিব ভাইয়ের বায়োলজি ক্লাস করছো, ইংরেজি ক্লাস 70 একটা ক্লাস খুবই ভাইরাল হয়েছে, তোমরা অবশ্যই দেখার কথা। তো এই যে আমাদের ফুল টিচার প্যানেল নিয়ে আমরা মেডিকেলের পর থেকে আমরা ক্লাসগুলো শুরু হয়েছে তোমার হলো যে 3 তারিখ থেকে, কিন্তু আমাদের মেডিকেলের পর থেকে ফিজিক্স, ম্যাথ, ইংরেজি একদম শূন্য থেকে শুরু হবে এবং পাশাপাশি কেমিস্ট্রির অর্গানিকটা এবং কেমিস্ট্রি তোমার হলো যে ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো শুরু হবে। এটা একটা তোমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। এই কোর্সের মধ্যে আমাদের এইখানের মধ্যে বিস্তারিত জানতে হলে তোমাকে কি করতে হবে বলো তো? এটার বিস্তারিত জানতে হলে তোমাকে জাস্ট একটা কাজ করতে হবে, 01314770610 এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলা, তাহলে তোমাকে এই কোর্স সম্বন্ধে বিস্তারিত বলবে। প্রথম 1000 জনের জন্য একটা বই agri booster math book free, math আমার ক্লাসের পাশাপাশি ওই বইটা রিভিশন দিলে তোমার আর কিচ্ছু লাগবে না। ওই বইটা যেহেতু তোমার জন্য ফ্রি থাকবে প্রথম 1000 জনের জন্য, যেহেতু একটা সুযোগ আছে, সিটস কি যেহেতু ফাঁকা আছে, এই সুযোগটাকে কাজে লাগাও, দ্রুত এখানে মেসেজ দিয়ে একটা অফারে ভর্তি চলতেছে, অফারটাকে কাজে লাগাও, ঠিক আছে? তো এইটাই বলবো যে আসলে তোমার এক্সাম হলের যে নার্ভ কন্ট্রোলটা তোমার হাতে থাকা জরুরি, এটা করতে পারলে তুমি ইনশাল্লাহ ভালো করবে। সবার জন্য শুভকামনা রইল। অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, কারণ হলো যে সবাই যেন এইটুকু জানতে পারে ভাই, এই শেয়ার করার কারণে বা এই যে তুমি যে তোমার ফ্রেন্ডের সাথে মানে ভালো চাচ্ছ, এটা কারণে আল্লাহ তাআলা হয়তো বা তোমাকে বেশি বরকত দিবে। তুমি পরীক্ষার হলে, আমি এটা বলতেছি না যে পরীক্ষা হলে তুমি তোমার বন্ধুকে চিনবা না, আমি বলছি যে পরীক্ষা হলে আমরা আসলে কেউ কারো বন্ধু থাকি না, এটাই বাস্তবতা, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।